ঝমঝমে বৃষ্টির দিনে ক্লাসে বসেই হঠাৎ চমকে উঠল কোমলমতি শিক্ষার্থীরা। হাতে হাতে পৌঁছে গেল নতুন ঝকঝকে স্কুল ব্যাগ। এমন চমক নিয়ে বৃহস্পতিবার সকালে ধোয়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হাজির হন মোহাম্মদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ শাহিনুর আক্তার। শুধু ধোয়াইলই নয়, পরবর্তীতে তিনি গোপীনাথপুর ও চূড়ারগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করে শিক্ষার্থীদের হাতে স্কুল ব্যাগ তুলে দেন। শিক্ষার্থীদের মাঝে ব্যাগ বিতরণের সময় উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা সুব্রত কুমার সাহা, প্রেস ক্লাব মোহাম্মদপুরের সভাপতি আজিজুর রহমান টুটুল, সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ওয়াসিম উদ্দিন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী, সাংবাদিক মেহেদী হাসান পলাশ সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা। গোপীনাথপুর স্কুলে ব্যাগ বিতরণের সময় ইউএনওর সঙ্গে ছিলেন উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক অধ্যক্ষ মৈমুর আলী মৃধা এবং চূড়ারগাতি স্কুলে ছিলেন সাবেক সদস্য সচিব আখতারুজ্জামান আক্তার ও প্রেস ক্লাব মোহাম্মদপুরের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা। উপজেলার বার্ষিক উন্নয়ন কর্মসূচি ২০২৪-২৫ অর্থ বছরের আওতায় ৮টি ইউনিয়নের ১,০৪৬ জন শিক্ষার্থীর মাঝে বিনামূল্যে সব স্কুল ব্যাগ বিতরণ করা হয়। ইউএনও শাহিনুর আক্তার বলেন, শিক্ষার্থীরাই জাতির ভবিষ্যৎ। একটি শিক্ষিত ও মাদকমুক্ত সমাজ গঠনে তাদের মনোযোগ ও আগ্রহ বাড়াতেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। নতুন ব্যাগ পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা হাসি মুখে জানায়, এমন উপহার পেয়ে তারা দারুণ খুশি। অনেক অভিভাবকও সন্তোষ প্রকাশ করে ইউএনওর এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।